প্রায় ৪৩ দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত তার হত্যার বিচার হচ্ছে না। দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে সারা Bangladesh এর মানুষ কিন্তু এখন পর্যন্ত ফুঁসে রয়েছে। ইতিমধ্যে যে আগুন লাগিয়ে দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা, তারা আন্দোলন করেছেন, তাদের আন্দোলনে বাধা দিয়েছে পুলিশ, পুলিশ তাদেরকে পিটিয়েছে, ওসমান হাদির স্ত্রীকেও পিটিয়েছে। সেজন্য এখন সারা দেশের মানুষ আরও জাগ্রত হয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। ইতিমধ্যেই রাতেও কিন্তু সেখানে আন্দোলন সংগ্রাম হচ্ছে, লাইভ আপনারা দেখেছেন এই ভিডিওতে। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে? এখন একটাই শঙ্কা যে নির্বাচন হবে কিনা। এখন পর্যন্ত তদন্ত করে বা সুষ্ঠুভাবে বলা যাচ্ছে না নির্বাচন কি হবে ১২ তারিখে। দর্শক, ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যমুনা থেকে বের হচ্ছেন না, তিনি সেখানে অবরুদ্ধ হয়ে আছেন। তিনি বের হলে তার উপর ভয়াবহ হামলা হতে পারে। দর্শক, দেশ একটা বিশৃঙ্খলার দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে কি নির্বাচন হবে? দর্শক, এই তথ্য পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।